আমি মিথ্যা কথা বললাম, আমি তোমাকে ভালোবাসি না, আমি মিষ্টি দিদিকেই ভালোবাসি। তুমি পচা। তো কি তুমি পচা?
নাকি পোটা খাইয়ে দেবো।
নাকের পোটা খাইয়ে দিবে?
হুম।
কেন? মিষ্টি দিদি তো ভালো, তুমি তো ভালো না, তুমি তো পচা।
আমি বাড়ি চলে যাব।
তুমি বাড়ি ছেড়ে চলে যাবে?
হুম।
কেন কেন বলো? তুমি জানো আমি মিষ্টি দিদিকে ভালোবাসি, মিষ্টি দিদির মাকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি।
আমি বাড়ি চলে যাব।
বাড়ি চলে যাবে?
হুম।
বাবাটা আমার সোনাটা। শোনো না, তুমি কি রাগ করেছো?
হুম।
তোমাকে কে ভালোবাসবে তাই?
হুম।
কান্না করছো তুমি?
হুম।
রাগও করেছো? আচ্ছা আচ্ছা, আমি তোমাকেই ভালোবাসবো। তুমি কি দেখছো কেন? না গো, আমি তোমাকে ভালোবাসি।